আপনি যে বিক্রি করছে তার নামে রেকর্ড আছে কিনা দেখে নিন।
দেখেছিলেন ব্যাঙ? দেখলেন?
বড়।
বড়, এত বড় ব্যাঙ।
ছোট পাড়া পাড়া।
ছোট পাড়াটা পালিয়ে গেল, আর বড়
বড়
পাড়াটা
চলো।
গাছে উঠে গেল। ব্যাঙটা গাছে উঠে গেল।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে। আর আজকের ভিডিওটা স্টার্ট করছি। গাইজ, আমরা বাঙালি আর আমাদের সকালের ব্রেকফাস্ট শুরু হয় চা দিয়ে। কেউ দুধ চা খায়, আবার কেউ লিকার চা খায়, তবে চাটা খেতেই হয়। এই চা খেতে গিয়ে হঠাৎ করে আমার চোখে ঠেকলো এই পপকর্নের প্যাকেটটা, আর দেখে খেতেও ইচ্ছে গেল, তাই বানিয়েও নিচ্ছি। তো দেখো এখানে পপকর্নটা কিন্তু একদমই রেডি হয়ে গেল, আর আমি ওদিকে চাটাও চাপিয়ে নিয়েছিলাম। আমার আজকে সকালের ব্রেকফাস্ট ছিল লিকার চা সাথে পপকর্ন। চলো আমি খেতে থাকি, তার সাথে তোমাদের সাথে কিছু গল্প করতে থাকি। আজকে মামামকে নিয়ে ডক্টরের কাছে যাব, স্কিনের ডক্টর। পায়ে এবং মাথার দু জায়গায় ফোসার মতো উঠেছে, তো সেগুলো আমি দেখলাম আর আমার খুব টেনশন হচ্ছিল, কারণ ওখানে থাকাকালীন, বাবার বাড়িতে থাকাকালীন আমার ভাই বোনগুলোদেরও কিন্তু এই জিনিসটা হয়েছিল। যেখানে যেখানে সেই ফোসা থেকে নিঃসৃত রসটা লাগছিল, সেখান থেকে আবার একটা নতুন ফোসা জন্ম হচ্ছিল। মামের পায়ে যেটা হয়েছিল আমি বুঝতে পারিনি যে ওই জিনিসটাই, বাট ওটা ভালো হচ্ছে না এবং এরিয়াটা বড় হচ্ছে। আর সেখান থেকেও দেখছি মাথাতে একদম ছোট্ট ছোট্ট করে দুটো ফোসা হয়েছে। তাই রিস্ক না নিয়ে আজকেই যাচ্ছি ডক্টরের কাছে। সকালে তো আপাতত ওয়েদারটা খুবই সুন্দর আছে, বাট বেলা বাড়লে হয়তো রোদের পরিমাণটা অনেকটা বেশি হবে আর গরমটা তো একদম যাচ্ছা তাই হবে। সকালবেলায় উঠে যতটুকু কাজবাজ করা যায় বা রেডি করে দেওয়া যায় করে মামামকে খাইয়ে আমিও দুটো খেয়ে তারপর ওই 11:30টার দিকে বেরিয়ে পড়েছিলাম। আমরা ওখানে পৌঁছাতে না পৌঁছাতেই ডক্টর দেখানো হয়ে গেছিলো গাইজ, সেই জন্য আর ওখানের ভিডিওটা করতে পারিনি। এখন ডক্টর দেখিয়ে এসে ওর পাপার অফিসেও আছে আর সাথে একটা ললিপপও খাচ্ছে।
চলে আসো।
তারপর ওর পাপা আমাদেরকে একবার বাজার নিয়ে গেছিলো, একটা নতুন কেকের দোকান হয়েছে সেখানেও নিয়ে গেছিলো। আর এটা একটা ভ্যারাইটি স্টোর্স থেকে ওর জন্য কিছু চকলেট, কেক এইসব কিনে দিয়েছে।
করতে পারেন তাহলে করবেন, আমরা তো করতে পারছি না, এই তো একটা ভাইকে একটা বোনকে লুকিয়ে আরেকবার দেখবে তাহলে নিজে করে
সেই যে আমাদেরকে বাজার থেকে নিয়ে এসে বসিয়ে দিল, তারপর ও এত ব্যস্ত আর আমাদের দিকে তাকানোরও সময় পায়নি। আর লাঞ্চের টাইমও হয়ে আসছিল, সেজন্য আমরা বাড়ি চলে এসেছিলাম। মাম্মাম তো আস্তে আস্তে স্কুটিতেই ঘুমিয়ে গেছিলো, আর আসা মাত্রই ওকে আমি বিছানাতে শুয়ে দিলাম। গাইজ, তোমাদেরকে বললাম না যে একটা নতুন কেকের দোকান হয়েছে, আলিস কেক অ্যান্ড বেকারি দোকানটার নাম। তো আমরা যখন গেছিলাম একটিও কেক ছিল না, সব শেষ হয়ে গেছিলো, মাল আনতে গেছিলো আর কি। তো হাজবেন্ড বাড়ি আসার সময় ওখান থেকে কেক নিয়ে তারপর বাড়ি এসছে।
পুরো ক্রিম ডাটা দেখি টেস্টি।
বাচ্চা হোক বা বড়, কেকের মধ্যে কিন্তু ক্রিমটাতেই সবার লোভ থাকে। আমার মেয়েও কিন্তু পেস্ট্রি দুটো পাওয়া মাত্রই ক্রিমগুলো তুলে খেতে লেগে গেছে। আমি একটু খাবো কি, আমি চামচটা নেওয়া মাত্রই আমাকে একটু দিন, আমাকে একটু দিন, আমাকে এই হোয়াইট কালারটা দিন, আমাকে এই পিঙ্ক কালারটা দিন, এরকম করে মাথা খারাপ করে দিচ্ছিল। তো সেই ধিৎকারে ওর হাতে চামচটা দিয়ে দিলাম। তারপর আমিও একটা রান্নাঘর থেকে চামচ নিয়ে চলে এলাম।
Cake tasty. শুধু ক্রিমগুলো খাওয়া ধান্দা, শুধু ক্রিমগুলোকে নিচ্ছে। ক্রিম খেলে পেটে লাগবে মাম্মা, কেকগুলো খান। দেখছো, শুধু ক্রিমগুলোকে নিচ্ছে, শুধু ক্রিমগুলোকে।
আমাদের কেক খাওয়া কমপ্লিট। এবার এটা বেসিনের কাছে রাখলাম, প্যাকেটটা ফেলে দেবো। ওদিকে দেখি হাজব্যান্ড মামার যে চালটা শেষ হয়ে গেছিলো সেটাও এনেছে, সাথে কর্নফ্লেক্সটাও শেষ হয়ে গেছিলো সেটাও এনেছে। আর আমি কর্নফ্লেক্সটা এই কৌটোর মধ্যে ভরে রাখলাম। কর্নফ্লেক্সটা ভরে রাখবো কি তখনই মনে পড়লো যে মামামের তো একদমই গুঁড়ানো নেই, আর ও এরকম গোটা গোটা ভিজিয়ে রাখলেও খেতে পারে না, সেজন্য কিছুটা নিয়ে নিলাম যে গুঁড়িয়েই নিই। আপাতত এতটা মতো পাউডার ফর্মে করে নিয়েছি, এটা ওর বেশ কয়েকদিন যাবে। তো এটাকে আমি একটা কন্টেনারে, মানে যেটাই রাখি আর কি মামামের কর্নফ্লেক্সটা, সেই কন্টেনারে ঢেলে নেব। হ্যাঁ, কিন্তু কর্নফ্লেক্সটা খেতে বেশ পছন্দ করে, আর যবে থেকে সেরেলাক খাওয়ানো বন্ধ করে দিয়েছি তবে থেকে কিন্তু ও এটাকে আরও বেশি পছন্দ করে। কর্নফ্লেক্স কিন্তু ব্রেকফাস্ট হিসেবে এবং ইভিনিং স্ন্যাক্স হিসেবে দারুণ একটা খাবার। বাচ্চার বয়স 1 বছর কিংবা তার বেশি হলে অবশ্যই খাওয়ানো যেতে পারে। দুটো কৌটোতে কর্নফ্লেক্স ছিল, তার মধ্যে দেখো এটা পুরোটাই আমি পাউডার ফর্ম করে নিয়েছি। গাইজ, এরপর তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করে নেবো, যদি তোমাদের কোনো রকম হেল্প হয়ে যায়। গাইজ, এটা হচ্ছে ব্রেস্ট মিল্ক সাপ্লিমেন্ট পাউডার, যেটা মায়েদের জন্য স্পেশালি। আমার বাচ্চার বয়স এখন 2 বছর, বাট ও অনেক কবারই ব্রেস্ট ফিড করে। ক্ষেত্রে আমার কিন্তু ব্রেস্ট মিল্ক সাপ্লিমেন্ট অনেকটা কমে গেছে। যখনই ব্রেস্ট ফিড করতে যাই আমার কিন্তু একটা ভেতরে ভেতরে ভয় কাজ করে, যেহেতু আমার খুব কষ্ট হয় সেজন্য। এই পাউডারটা আমাকে একটা বেবি ডক্টর সাজেস্ট করেছে, প্রো পিএল বলে যার নাম, আর দাম প্রাইস হচ্ছে 290। কোটোটা যতটা দেখছো ভেতরে কিন্তু পাউডারটা তার অর্ধেকটা থাকে। এটা নিয়ে তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা 2 নম্বর কোটো আমি শেষ করব।
তো এটা আমার কাজে এসে সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। রাত্রি হয়ে এসছে, তখন বাজছিল ওই 7:30 থেকে 7:45 মতো। তো মামামের জন্য এখানে আমি একটু মুগ ডাল চাপিয়েছি, সাথে একটা আলু দু টুকরো করে দিয়ে দিয়েছি। মামামের চালটাও কিন্তু আমি একটা কোটোর মধ্যে ঢেলে রাখলাম। কোটোর মধ্যে থাকলে নিতে সুবিধা হয়, কিন্তু প্যাকেটের মধ্যে থাকলে পরিমাণ ঠিক করে নেওয়া যায় না, আবার ঢালতে গেলে অনেকটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ও ওয়াও, কি সুন্দর গো মাম্মা। ছিঁড়ে গেল তো এটা, ছিঁড়ে গেল তো এটা। এটা কি কালার?
মামামের কিন্তু একটা বাজে স্বভাব, মানে ইদানিং খুব পরিমাণে বেড়েছে, সেটা হচ্ছে ঝোঁক ধরা। কোনো রকম কারণ ছাড়াই কিন্তু কান্না স্টার্ট করে দেবে, তাও আবার এতটা জোরে যে গোটা পাড়া জেনে যাবে। সত্যি কথা বলতে তোমাদেরকে ক্লিয়ার করে বলি বিষয়গুলো, মানে আমার কিছু কিছু জিনিসে ওর কিন্তু প্রবলেম শুরু হয়েছে। যেরকম ধরো আমি খেতে বসেছি, আমার খাওয়া যাবে না, আমার বাথরুম পেয়েছে, মানে আমার টয়লেট বা পটি পেয়েছে, আমার যাওয়া যাবে না ওকে ছেড়ে। ও যদি জেগে থাকে বা ও যদি আমার কাছে থাকে। তারপর ধরো আমি বিছানায় বসে আছি বা কোনো রকম একবার শুলাম, তো সঙ্গে সঙ্গে ওকে কিন্তু ব্রেস্ট ফিড করাতে হবে, কোনো কাহিনী মানবে না। আর না করলেই এগুলো ও কিন্তু যথেষ্ট পরিমাণ চিৎকার করে কান্নাকাটি শুরু করে। আবার এর উপর আরও একটা যন্ত্রণা যে যখন কান্নাকাটি করবে তখন কিন্তু আমার কাছে ছাড়া কারুর কাছে যাবে না, কারুর কাছে না।
বড় পাড়াটা গাছে উঠে গেল, ব্যাঙটা গাছে উঠে গেল, ছোট ব্যাঙটা গাছে উঠে গেল। বড় না বড়। আর ব্যাঙটা কেমন চলছিল একবার দেখিয়ে দিন। ব্যাঙটা এরকম করছিল, ছোট ব্যাঙটা এরকম করছিল। আর বড় ব্যাঙটা কেমন বসেছিল একবার দেখিয়ে দিন। এরকম চুপটি করে বড় ব্যাঙটা বসেছিল। ও বাবা, আপনি তাড়িয়ে দিয়ে এলেন। ও।
আমার যে সমস্ত ফ্রেন্ডরা মামামকে আগে থেকে দেখেছো বা ও ছোটো থেকে দেখেছো, তারা দেখবে যে ওর চেহারাটা কিন্তু খুব সুন্দর ছিল। যত বড় হচ্ছে ওর চেহারার কিন্তু অবনতি হচ্ছে, শুধুমাত্র কিন্তু ওর এই ঝোঁকগুলোর জন্য। যাই হোক ছাড়ো, তারপর দেখতেই পেলে যে রাত্রে রান্না চাপিয়েছি, আর এটা আমাদের গাছের লেবু, পাতি লেবু আর কি। আর এদিকে কিরণকে আমি আজকে বলেছিলাম যে অফিস থেকে বাড়ি আসার সময় মামামের জন্য কিন্তু গাজর, লাল আলু আর আমাদের জন্য শসা নিয়ে আসবে। তো লাল আলু পাইনি, যেরকম পেয়েছে সেরকমই এনেছে, কোনো রকম কাজ চালানো হবে, আবার হাটের দিন দেখতে হবে। এখানে আমি ক্যারি থেকে দুটো মতো শসা বের করে রাখবো রাত্রির জন্য, মানে আজকে রাতে খাওয়ার জন্য, আর বাকিটা ফ্রিজে রাখবো। রান্না একদিকে চলছে, বাড়িতে মাংস ছিল তো সেটা আলু দিয়ে একটু কষছি। আর এদিকে সন্ধ্যে যে সমস্ত এঁটোগুলো হয়েছে সেগুলো এখানে বেসিনে জড়ো হয়ে গেছে। একদিকে রান্না চলুক, আমি এগুলো ধুয়ে নিই। থালাগুলো ধুয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি ভালো করে, কারণ বেসিনটা না পরিষ্কার থাকলে ওখানে দাঁড়াতেই ইচ্ছা যায় না। এখন বাজছে রাত্রি 10:30 নাগাদ। মামামকে ডিনার করিয়ে দিয়েছি, আর তারপর ওষুধটাকে নিয়ে এসেছি খাওয়াবো বলে। ওষুধের কথা শোনা মাত্রই মশারিটাকে কোনো রকম ফেলে তার ভেতর লুকিয়ে গেছে। ও মনে করছে যে আমি নাকি ওকে দেখতে পাচ্ছি না। ও ওখানে দাঁড়িয়ে আমাকে বলছে যে মামাম চিনচিন নেই।
বেশি ডাকলে আমাকে আবার হাউমাউ চাউ করে ভয়ও দেখাচ্ছে, তোমরা দেখতেই পেলে। এই ওষুধটা ওর একদমই পছন্দ হয়নি, খুবই বাজে খেতে। গাইস তখন বাজছিল প্রায় 12:30। অনেক কষ্ট করে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, বাট ঘুম ওর কাছে একদমই আসছে না। আর অপরদিকে আমার চোখ একদম ঘুমে লেগে যাচ্ছে। কি আর করবো, তোমাদেরকে জানিয়েছিলাম যে শ্বশুরবাড়িতে থাকলে এরকমই হয়, ওর ঘুমটা আসতে অনেকটা লেট হয়। যাই হোক, আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করো। তার আগে যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।